আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সর্বশেষ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্য দিয়ে পৃথিবীতে নবী এবং রসুল আগমনের ধারাবাহিকতার সমাপ্তি ঘটেছে।
সমাপ্তি ঘটেছে।
কিয়ামত পর্যন্ত আর কোন নবী রসুলের আগমন ঘটবে না।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, দূরে কাছে, দেশে বিদেশে যিনি যেখান থেকে পি নিউজ দেখছেন, আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি জসিমউদ্দিন মাহমুদ। আনজুমান-এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট এবং ডায়মন্ড সিমেন্টের সৌজন্যে আজকের পর্বে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপরে যে আলোচ্য বিষয় সেটি হলো উন্নত চরিত্র গঠনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা বা প্রভাব। তো এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন চট্টগ্রামের বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসায়ে তৈয়বিয়া সুন্নিয়া ইসলামিয়া ফাজিলের সম্মানিত অধ্যক্ষ, প্রখ্যাত লেখক, গবেষক, অনুবাদক, সংগঠক, শিক্ষাবিদ, আমাদের কাছের প্রিয়জন, ভালোবাসার ব্যক্তিত্ব আল্লামা অধ্যক্ষ বদিউল আলম রিজভী হুজুর মাদ্দাজিল্লুহুল আলী। হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
শুকরিয়া, আছে আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় শুকরিয়া। আপনাকে পেয়ে আমরা আনন্দিত।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা জানি আজ থেকে ১৫০০ বছর আগে মরুভূমি আরবের বুকে মানবতার মহান দূত, গোটা পৃথিবীর শোষিত, নিপীড়িত, নির্যাতিত মানবতার বিশ্বস্ত বন্ধু, কিয়ামতের কঠিন দিবসে জাহান্নামের প্রজ্বলিত অগ্নিশিখা থেকে গুনাহগার উম্মতের শাফাআতগার নবী, সারা জাহানের শ্রেষ্ঠতম আদর্শ, সারা জাহানের শ্রেষ্ঠতম শিক্ষক, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন ঘটে। তার শুভাগমনের মধ্য দিয়ে সমস্ত পৃথিবী আলোকিত হয়, অন্ধকার দূরীভূত হয়, মানব চরিত্রের উত্তম বৈশিষ্ট্য প্রতিষ্ঠিত হয়। আজকে সেই বিষয়ে আমরা জানব। আমরা হুজুরের কাছ থেকে জানতে চাই, হুজুর, আমরা যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করছি, এর মধ্য দিয়ে আমরা আমাদের চরিত্রটাকে কিভাবে গঠন করতে পারি?
ধন্যবাদ সম্মানিত বিজ্ঞ উপস্থাপক, PNewsonlinechannel কর্তৃপক্ষের প্রতি সাধুবাদ ও শুভেচ্ছা। দেশ ও প্রবাসের দর্শক শ্রোতাদের প্রতি অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে আমি আমার আলোচনা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ।
সম্মানিত বিজ্ঞ উপস্থাপক একটি চমৎকার প্রশ্নের অবতারণা করেছেন, উন্নত উত্তম চরিত্র গঠনে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যমণ্ডিত। পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবেদন, এর গুরুত্ব তাৎপর্য ব্যাপক এবং বিস্তৃত।
জি।
ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান উপলক্ষ এবং কেন্দ্রবিন্দু হচ্ছে সমগ্র কায়নাতের মূল, সৃষ্টিকুলের মূল সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন, মানবতার দিশারি, মুক্তির কাণ্ডারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সেই সুবাদে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বে বহুমাত্রিক গুণাবলীর সমাবেশ ঘটেছে।
ঘটেছে,
তন্মধ্যে আমরা যদি উত্তম উত্তম উন্নত চরিত্র গঠনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের প্রেক্ষাপট যদি আমরা পর্যালোচনা করি, আমরা নয় গোটা দুনিয়ার মুসলিম নয় অমুসলিমরাও অকুণ্ঠ চিত্তে একথা তারা স্বীকার করতে বাধ্য হয়েছে যে আইয়ামে জাহেলিয়াতের অমানিসা দূর করে গোটা বিশ্বকে আলোকিত করার এবং মানবতাকে অন্ধকারাচ্ছন্ন থেকে, কুফরি থেকে হেদায়েতের প্রতি, কল্যাণের প্রতি ধাবিত করার যে একটা শক্তিশালী হাতিয়ার, সেটা ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ।
ধাবিত করার, জি, আদর্শ, উত্তম আদর্শ।
এজন্যই তো মহান রব্বুল আলামিন মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআনুল করিমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান চরিত্রের প্রশংসা করেছেন।
জি।
সূরাতুল কলম 4 নম্বর আয়াতে করিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
খুলুকিন আযীম,
হে প্রিয় হাবিব, আপনি সুমহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত।
প্রতিষ্ঠিত।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রশংসা, গুণগান স্বয়ং রব্বুল আলামিন কর্তৃক স্বীকৃত।
আল্লাহ নিজেই করেছেন, স্বীকৃত।
আর আমরা তো যারা পার্থিব জীবনে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন স্তরের মানব মণ্ডলী, তারা তো নিজেদের চারিত্রিক আপনার স্বীকৃতির জন্য চারিত্রিক সনদের প্রয়োজন হয়।
জি।
দেখা যাচ্ছে প্রচলিত সমাজ ব্যবস্থায় অনেক চরিত্রহীন ব্যক্তিও
চারিত্রিক সনদ, হ্যাঁ জি, আলেম ওলামার চরিত্রের সনদ দেয়,
সনদ দিয়ে থাকে। এটা হচ্ছে নৈতিক চারিত্রিক অবক্ষয়।
অবক্ষয়।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উত্তম ও উন্নত চরিত্রের মূর্ত প্রতীক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র আদর্শ এটা গোটা বিশ্ব মানব মণ্ডলীর জন্য ব্যক্তি পর্যায়ে, পারিবারিক পর্যায়ে, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, জাতীয়, আন্তর্জাতিক পরিমণ্ডলের সর্বত্র হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চারিত্রিক বৈশিষ্ট্যের প্রতিফলন চর্চা যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে এই জাতি নৈতিকতার অবক্ষয় থেকে মুক্তি পাবে।
চর্চা, প্রতিফলন। এক্ষেত্রে হুজুর পবিত্র কোরআনের আলোকে আমরা কিভাবে শিক্ষা নিতে পারি
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার মুক্তির জন্য উত্তম চরিত্র গঠনে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ববাসীর জন্য অনুসরণীয় আদর্শ হিসেবে উল্লেখ করেছেন।
উল্লেখ করা হয়েছে।
সূরা আহজাবের 21 নম্বর আয়াতে কারীমায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানাহ। আলহামদুলিল্লাহ,
তোমাদের জন্য নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে উত্তম আদর্শ।
উত্তম আদর্শ
আমরা এই আদর্শের প্রতিফলন দেখতে পাই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর হায়াতে জিন্দেগির পৃথিবীতে আবির্ভাবের শুরু থেকে তিরোধান পর্যন্ত এমন কোন পর্যায়ে একটি মুহূর্ত অনুসন্ধানে পাওয়া যাবে না যেটা সত্যের উপর, ন্যায়ের উপর সর্বত্র, সর্বক্ষেত্রে, সর্বপর্যায়ে
জিন্দেগিতে, জাহেরি হায়াত, জি, অটল
অটল এবং অবিচল ছিলেন।
ছিলেন,
সত্য থেকে বিচ্যুত হওয়ার কোনো দৃষ্টান্ত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ঘটেনি।
জীবনে হয়নি, ঘটেনি।
এটা
এমনকি নবুয়তের আগেও, নবুয়ত প্রকাশের আগেও
নবুয়তের পূর্বে এবং পরে এক কথাই তিনি এমনকি যারা islam বিদ্বেষী, অমুসলিম যারা, কাফির মুশরিকদের কাছেও তিনি আল আমিন, সত্যবাদী, বিশ্বস্ত হিসেবে স্বীকৃত ছিলেন।
আলামিন ছিলেন তিনি। জি, তারাও আলামিন বলতেন, ছিলেন সত্যবাদী, বিশ্বস্ত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উন্নত চারিত্রিক অনুপম বৈশিষ্ট্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
বৈশিষ্ট্যটা দৃষ্টান্ত।
তো কোরআন ও সুন্নাহ, কোরআন করিমের বিভিন্ন আয়াতে করিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে অনুপম আদর্শ, তার যে উত্তম চারিত্রিক বৈশিষ্ট্য এবং তার যে মহানুভবতা, তার মধ্যে যে সততা, ন্যায়পরায়ণতা, তার মধ্যে যে মানবতার যে উৎকর্ষ এবং সমাজের অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত মানুষের কল্যাণে নিবেদিত একমাত্র করুণার মূর্ত প্রতীক হিসেবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে যদি আমরা এক একটা দিক বিশ্লেষণ করি, তাহলে তাকে আমরা দেখতে পাবো এক অনন্য উচ্চতায় সুপ্রতিষ্ঠিত।
সুপ্রতিষ্ঠিত। এখানে হুজুর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার চরিত্রের ব্যাপারে কিরকম উম্মতকে শিক্ষা দিয়েছেন?
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো গোটা বিশ্বের মানুষের জন্য উত্তম চরিত্রের অনুসরণীয় এক মডেল।
হাদিস শরীফের আলোকে মডেল।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, বুইস্তু লিউতিম্মিমা মাকারিমাল আখলাক, আমি পৃথিবীতে উত্তম চারিত্রিক গুণাবলীর পূর্ণতা বিধানের জন্য আবির্ভূত হয়েছি।
আল্লাহু আকবার। জি, বৈশিষ্ট্য বিধানের জন্য আবির্ভূত।
যে সমাজের মধ্যে আরো আছে বুইস্তু মুআল্লিমান, আমি বিশ্ববাসীর শিক্ষক হিসেবে, তিনি কোনো একটি সাবজেক্টের শিক্ষক নই, তিনি আমাদের প্রচলিত সমাজ ব্যবস্থায় শিক্ষা প্রতিষ্ঠানে বিষয়ভিত্তিক শিক্ষক, আর এখানে মতলক
আবার বৈস্তু মুআল্লিমানও আছে, মুআল্লিমান শিক্ষক হিসাবে নয়, বিষয়ভিত্তিক। এমনকি তিনি জুমার খুতবাতে এটাও বলেছেন যে আজকে যে যত প্রশ্ন করতে পারো আমাকে করো,
করো। এমনকি বলতে বলতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত অবধি যা কিছু ঘটবে সবকিছুর বর্ণনা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার মধ্যে বলে দিয়েছেন, যেটা বুখারী শরীফ সহ অসংখ্য সিহাতিত্বের হাদিসের মধ্যে যার সমর্থনে দালিলিক প্রমাণ বিদ্যমান রয়েছে যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান গর্ভ যে অসীম অতলান্ত বিস্তৃত মহাসমুদ্রের মতো যে হুজুর ইসলামের গভীরতা, এবং এটা ছিল সম্পূর্ণ খোদা প্রদত্ত।
জি যা কিছু আছে ঘটবে, জি বলে দিয়েছে রয়েছে। জি গভীরতা, গভীরতা আল্লাহ প্রদত্ত,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর বিশেষ করুণা এবং অনুগ্রহ, যে ব্যাপারে আল্লাহ বলেছেন ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, হে প্রিয় হাবিব, আপনার উপর আমি আল্লাহর সবচেয়ে বড় অনুগ্রহ।
বিশেষ দয়া অনুগ্রহ, আল্লাহু আকবার, জি অনুগ্রহ।
আর দুনিয়াবাসীকে আল্লাহ পাক বলেছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, যে নিশ্চয়ই আল্লাহ পাক মুমিনদের উপর অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, মেহেরবানি করেছেন যে তাদের মধ্যে এক মহান রসুলকে প্রেরণ করেছেন।
মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআস, নবীজিকে মহান রাসূলকে প্রেরণ করেছেন।
সুতরাং আমাদের জন্য, আমাদের সমাজকে শুদ্ধ করার জন্য, আমাদের যুব সমাজকে, আমাদের যেই নৈতিক অবক্ষয় পীড়িত আজকের এই কুলুষিত সমাজ ব্যবস্থাকে আপনার বিশুদ্ধ করার লক্ষ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে যদি আমরা ব্যাপকভাবে চর্চা করি এবং আমাদের জীবন আদর্শে তার যদি প্রতিফলন ঘটাতে পারি, আজকের সমাজ আপনার আলোকিত হবে এবং জাতি উপকৃত হবে।
চর্চা করতে পারি, আলোকিত হবে, জান্নাতি পরিবেশ আসবে, জাতীয়।
এই জাতি অন্ধকার থেকে আলোর দিকে যাবে।
আরেকটা বিষয় হুজুর, সাহাবায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে খুব দারুণভাবে ধারণ করেছেন। সেক্ষেত্রে আমরা সাহাবায়ে কেরামের জীবন থেকে কিভাবে নবীজির আদর্শকে গ্রহণ করতে পারি?
আমরা তো এটা তো কোরআন ও সুন্নাহর নির্দেশ যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, তোমাদের উপর আমার সুন্নত, সুন্নত মানে আমার রীতিনীতি, আমার কথাবার্তা, আমার আচরণ, আমার জীবন চলার পদ্ধতি এবং আমার মক্কি জীবন, মদিনী জীবন, আমার জিহাদের জিন্দেগি, আমার পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, আমার এক কথায় দুনিয়াতে আবির্ভাবের থেকে শুরু করে তিরোধান পর্যন্ত আমার জীবদ্দশার সামগ্রিক কার্যক্রম তোমাদের উত্তম এবং আদর্শ জীবন গঠনের এক মডেল এবং অবলম্বন।
আলাইকুম আসসালাম। খোলাফা রাশিদিন। জি,
এজন্য আমার জীবন আদর্শ তোমাদের জন্য অপরিহার্য। সাথে সাথে আমার পরবর্তী যারা আমার আদর্শের অনুসারী ব্যক্তিত্ব, তাদের মধ্যে খোলাফায়ে রাশিদিন, বিশেষ করে হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 1,24,000 সাহাবায়ে কেরাম আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে সকল সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি এবং মানব চরিত্র গঠনের উত্তম আদর্শ এবং তাদের প্রদত্ত অনুসৃত আদর্শ আমাদের মুক্তির পাথেয়।
অনুসারী যারা 24,000 সাহাবায়ে কেরাম মাপকাঠি, আদর্শ।
এই জন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তিবাউস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম প্রসঙ্গে বলেছেন, আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবায়ে কেরাম তারা আকাশের উজ্জ্বল নক্ষত্রের মতো, তোমাদের মধ্যে যারাই তাদেরকে অনুসরণ করবে তারাই সঠিক পথের সন্ধান পাবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, কান্নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, আমরা এখন তো সাহাবায়ে কেরামকে আমরা সরাসরি পাচ্ছি না।
জি,
এই ক্ষেত্রে ইমামগণ কি দায়িত্ব পালন করতে পারেন সমাজটাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শের উপরে প্রতিষ্ঠা করার জন্য? তারা কি ধরনের ভূমিকা রাখলে সবচেয়ে বেশি উপকার পেতে পারি আমরা?
আসলে নবুয়ত এবং রিসালাতের এই পরিসমাপ্তি ঘটেছে, এটা তো কোরআন কর্তৃক স্বীকৃত।
জি, স্বীকৃত।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
খাতামান নবী
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সর্বশেষ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্য দিয়ে পৃথিবীতে নবী এবং রাসূল আগমনের ধারাবাহিকতার সমাপ্তি ঘটেছে।
সমাপ্তি ঘটেছে,
কিয়ামত পর্যন্ত আর কোন নবী রাসূলের আগমন ঘটবে না।
ঘটবে না।
কিন্তু আপনি যে প্রশ্ন করেছেন আলেম এবং ইমামদের ভূমিকা, তো সত্যিকার অর্থে এই দ্বীনের মুবাল্লিগ হিসেবে, নবীর আদর্শের উত্তরাধিকার হিসেবে, নাইবে রসুল হিসেবে সমাজে ইসলামের পয়গাম, ইসলামী দাওয়াত, কোরআন ও সুন্নাহর পয়গাম এবং ইসলামের হেদায়েতের বাণী, কোরআনের অমূল্য অমীয় বাণীগুলো জনসাধারণের কাছে, সর্বস্তরের মানুষের কাছে নবীজির আদর্শকে তুলে ধরার যে একটা প্রক্রিয়া এবং নবীজির আদর্শকে বাস্তবায়নের যে গুরু দায়িত্ব, এটা অর্পিত হয়েছে ওলামা ইকরামের উপর।
জি, আলহামদুলিল্লাহ। ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে। জি, ওলামায়ে কেরামের উপর।
যে কারণে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া আন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা।
আলহামদুলিল্লাহ। ওয়ারাসুল আম্বিয়া। আল্লাহু আকবার।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলেমরা হচ্ছে নবীদের উত্তরাধিকারী।
জি,
নবীরা তারা আলেমদের জন্য তাদের আলেমদেরকে দিনার ও দেরহামের উত্তরাধিকার করেননি।
করেননি,
তাদের জন্য পৃথিবীতে সম্পদের কোনো অ্যাসেট রেখে যাননি, কিন্তু ওয়াইন্নামা ওয়ারাসুল ইলমা, তাদেরকে এলমের ওয়ারিশ করেছেন।
জাননি। ইলমা, আল্লাহ আকবার। এলম দিয়ে ওয়ারিস করেছেন
এজন্য সত্যিকার অর্থে যারা এলমের ধারক বাহক, যারা দিন চর্চা করেন, এলম চর্চা করেন, শরীয়তের এলম, তরিকতের এলম, কোরআনের এলম, হাদিসের এলম, সত্যিকারের হেদায়েত এই এলমের মাধ্যমে জাতি উপকৃত হবে, হেদায়েত পাবে। যে সঠিক আকীদা এবং বিশুদ্ধ আকীদা চর্চার মধ্য দিয়ে, কোরআনের সঠিক অনুবাদ এবং তাফসীরের মধ্য দিয়ে হেদায়েতের পথে মানুষ যখন পরিচালিত হয়, তখন বুঝতে হবে ওই এলম হচ্ছে উপকারী এলম।
চর্চার মধ্য দিয়ে।
এবং এটা হচ্ছে সত্যিকার অর্থে আলেমে দিন যারা, নবীদের ওয়ারিশ যারা, ওলামায়ে দিন, তারা জাতি গঠনে, উন্নত চরিত্র গঠনে, যুব সমাজকে ইসলামের সঠিক পথে পরিচালিত করার ক্ষেত্রে তাদের ব্যাপক ভূমিকা রয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারা খতিব, সম্মানিত খতিব সাহেবান, তাদের জুমাই প্রদত্ত খুতবার মধ্যে চরিত্র গঠনে, যুব সমাজের নৈতিক অবক্ষয় রোধে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার সুযোগ রয়েছে।
সুযোগ রয়েছে
এভাবে আলেমে দিন যারা, তারা শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন পর্যায়ের শিক্ষার্থীদের মধ্যে তারা উত্তম চরিত্রের যে পয়গাম এবং চর্চা করা, তাদেরকে কোরআন ও সুন্নাহর সঠিক বার্তাগুলো তাদের সাথে পৌঁছে দেওয়া এবং তাদেরকে আপনার নৈতিকভাবে পরিশুদ্ধ করার যে তাদের মধ্যে মন মানসিকতা সৃষ্টি করা, তাদেরকে উদ্বুদ্ধ করা, অনুপ্রাণিত করা, ইসলামী শিক্ষা ও দর্শনের আলোকে তাদের জীবন গঠনের যে প্রক্রিয়া, সেটাকে প্রাতিষ্ঠানিকভাবে ব্যাপক পর্যায়ে এস্টাবলিশ করার দায়িত্ব ওলামায়ে দ্বীন পালন করার সুযোগ রয়েছে।
চর্চা করার, যে একটা পৌঁছিয়ে দেওয়া ওলামায়ে দ্বীনের
এই জন্য আলেম ওলামা ইকরাম আর সম্মানিত খতিব সাহেবান ইমামগণ, তাদের আপনার চরিত্র গঠনে আমি মনে করি তাদের অনেক অনেক দায়িত্ব রয়েছে।
দায়িত্ব রয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি অনেক সুন্দর বললেন, আপনাকে অনেক অনেক কৃতজ্ঞতা আপনার প্রতি, শুক্রিয়া। সুপ্রিয় দর্শক, আনজুমান-এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট এবং ডায়মন্ড সিমেন্টের সৌজন্যে আয়োজিত আজকের এই আলোচনায় আপনারা সঙ্গে থাকার জন্য আপনাদের প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকুন, প্রত্যেকের প্রতি শুভকামনা রেখে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।